বলেন নাকি
দর্শক, এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে এই যে জোয়ান গাভী সম্ভবত, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে,
ভাই বল।
দাম দর হচ্ছে,
এ বাচ্চাটা ধরেন ভালো করে, আপনার কোনো ভিডিও চলে যাবে।
এই যে এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। চেষ্টা করি তো আপনাদের তথ্য দর কেমন কি দাম দর হচ্ছে। এ ভাইজান হয়ে গেল, হয়ে গেল, হওয়ার মধ্যে দর্শক এদের লেনদেন হচ্ছে, হয়ে গেল ভাইজান। কত কত হলো?
ওই পঁয়ষট্টি ছেষট্টি বলেছ।
পঁয়ষট্টি ছেষট্টি দাম বলে দর্শক। এই যে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি হাজার,
আপনি লোক, আপনি বিশ্বাস করেন না, আপনি আপনার আস্থা লোক করে, আপনি লোক কত দিচ্ছে আপনি করতেন।
এই যে পঁয়ষট্টি হাজার সম্ভবত,
আপনার কথার কোনো দামই নাই। ও ভাই তুই না দিলে বসে আছে কোন তো
পঁয়ষট্টি হাজার দর্শক দাম দর হচ্ছে, এখনো হয়নি। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু আহ গাভী বাচ্চার দাম দর জানাবো, কি রকম দামে বেচা কেনা হচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে শেষের দিকে, এখনো প্রচুর গাভী আছে বাজারে। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে, আর এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম। আমি পঁচাশি যাচ্ছি,
চাওয়া দাম দর্শক পঁচাশি চাওয়া দাম। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর দুই কম আশি।
দুই কম আশি হাজার। দর্শক আশি হলে বিক্রি হবে। এই যে দুই কম আশি হাজার দাম দিছে। ওলান পালান মোটামুটি এক দেড় লিটার করে দুধ হয়, দেশি গাভী থেকে এর বেশি হয় না দর্শক। আশি হাজার দর্শক। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, এই যে দেখা দেখি চলতেছে। গরুটা শুয়ে পড়ছে দাঁত দেখতে নিয়ে, এই যে দাঁত দেখা হচ্ছে। কয় দাঁত দেখলেন? কয় দাঁত? চার দাঁত, আট দাঁত। দর্শক আট দাঁত নতুন জোয়ান হয়েছে। এই যে বাচ্চার সাথে। কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন? উনপঞ্চাশ হাজার। গাব না বাচ্চা আছে? উনপঞ্চাশ হাজার দিয়ে দর্শক বিক্রি হয়ে গেলে। বাচ্চা কই
ছোট বান্ধব
দর্শক? উনপঞ্চাশ হাজারের গাই বাচ্চা
জানে ভাই কেলে খেলি বেছে।
উনপঞ্চাশ দিয়ে বিক্রি হয়ে গেল ডাকুমারা হাট থেকে।
উনপঞ্চাশ হাজার। এই যে গাভীটা ছোট একটা গাভী, আর এই যে বাচ্চা ওই পাশে আছে। এই যে এই ষাঁড় গরুটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। দেখা দেখি চলতেছে গাভী বাচ্চাটা, কিরকম দাম দর দিচ্ছে একটু জানার চেষ্টা করি।
অন্যটে অন্যটে দেখে
গরুটার দাম দিছেন? এখনো দেননি। কত? নব্বই হাজার চাওয়া হচ্ছে দর্শক, নব্বই হাজার চাওয়া হচ্ছে, এখনো ওনারা দাম দর দেয়নি, দেখতেছে। দেশি আহ গাভী, দেশি ষাঁড় বাচ্চা। এই যে এই পাশেও মোটামুটি অনেক আহ গাভী বাচ্চা আছে। চেষ্টা করি দু একটা গাভী বাচ্চার একটু তথ্য দেওয়ার। এই যে এই যে এই যে ওটার বাচ্চা দর্শক, বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এই যে এটা এটা এটার বাচ্চা না বিক্রি হয়ে গেল? কত হলো বিক্রি? উনপঞ্চাশ হাজার দর্শক, এটা সম্ভবত বিক্রি হয়েছে। বাচ্চাটা চমৎকার, গাভীটা ছোট হলো বাচ্চাটা সুন্দর আছে। উনপঞ্চাশ হাজার। এই যে এখান থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীর গাভীটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? ষাট হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে? পঞ্চাশ বাহান্ন। দর্শক পঞ্চাশ বাহান্ন দাম হয়েছে। এই যে দেশি গাভী, একটু ক্রস আছে, ছোট একটা গাভী, পঞ্চাশ বাহান্ন দাম দর হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, আহ ষাঁড় বাচ্চা নাকি এটা? বেটি বাচ্চা দর্শক, তবে শাহিওয়ালের একটু ক্রস আছে। এই গাভীটা কোনটা? এটা গাভী দর্শক, এটা গাভী। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? বিরাশি হাজার। দর্শক এই যে বিরাশি হাজার। চাচা কত দিয়ে নিলেন? দর্শক উনি বলতে পারছে না। বিরাশি হাজার চা হচ্ছে এটা। ভাইজান কেমন দাম দেয়? সত্তর হাজার বাজারে দাম পাইছে এই যে গাভী বাচ্চাটা। দর্শক আর দুই একটা গাভীর একটু তথ্য দেই একটু তাড়াতাড়ি করে। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে এটা গাভী, এটা সম্ভবত বাচ্চা। এই যে চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা ওটা না ষাঁড় বাচ্চা? দর্শক বাচ্চাটা চমৎকার। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? পঁচাশি হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর দাম দর হয়েছে। গাভী বাচ্চাটা ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। দর্শক আর দু একটা গাভীর একটু তথ্য দেই। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আর এটা গাভী না, এটার বাচ্চা।
ওটার বাচ্চা এটা
দর্শক গাভীটা গায়ে কাবু, তবে মোটামুটি মিডিয়াম কোয়ালিটির। কত চাচ্ছেন মিডিয়াম সাইজের?
ভাই চাই তো সত্তর, দাম করছে বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন পর্যন্ত।
সত্তর হাজার। বাহান্ন তিপ্পান্ন। দর্শক বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত দাম দর হয়েছে। গাভীটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে, জোয়ান গাভী, জোয়ান গাভী। দর্শক ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী এটা? চার দাঁত। ষাঁড় বাচ্চা না বেটি বাচ্চা? চার দাঁতের গাভী। দর্শক কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? নব্বই হাজার। এটা আপনার বাড়ির গাভী? বাড়ির গাভী। দর্শক নব্বই হাজার চাওয়া হচ্ছে। এই যে মোটামুটি এক দেড় লিটার দুই লিটার করে দুধ আসবে। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে? সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা, বেটি বাচ্চার সাথে সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চার সাথে সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা, শাহিওয়াল। আহ গাভীটা দেশি। এদের ভাই দাম দর দিচ্ছে, কত দাম দিলেন?
সত্তর দাম করছে।
সত্তর হাজার। দর্শক এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী। ভাইজান জোয়ান নাকি গাভীটা? আট দাঁত হয়েছে?
হ্যাঁ।
আট দাঁত। দর্শক ষাঁড় বাচ্চা, বাচ্চাটা চমৎকার। এই গাভীটা আহ যেমন তেমন হলে বাচ্চাটা সুন্দর আছে। সত্তর হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।